কুসুমের কাছে তুমি ক্ষমা চাও কাকিমুনি, এমনটাই বলল আয়ুষ্মান তার কাকিমাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই কুসুমের হবু বর অজয় তাদের জন্য অনেক কিছু জামা কাপড় কিনে আনে, কুসুমের ভাইয়ের জন্য, কুসুমের বাবার জন্য। কুসুমের ভাই তো খুব খুশি হয় সেটা পেয়ে। কুসুমের বাবা বলতে থাকে, আমি তোমাকে এখনও পর্যন্ত কিছু দিতে পারলাম না, আর তুমি এত কিছু নিয়ে এসছো আমার জন্য। তখন কুসুমের বর মানে হবু বর বলে, আমি তো এই ফার্স্ট টাইম আসলাম, তাই জন্য নিয়ে আসলাম এত কিছু। কুসুমের ভাই তখন বলে, আমার দিদির জন্য কিছু নিয়ে আসোনি? তখন অজয় বলে যে হ্যাঁ, তোমার দিদির জন্য তো সবচেয়ে বড় গিফটটা নিয়ে এসেছি। এই বলে একটা কাগজের প্যাকেট দিয়ে দেয়, দিয়ে বলে এতে দুবাইয়ের দুটো টিকিট আছে, কুসুম রেখে দাও ভালো করে। সেই টিকিটটা হাতে নিয়ে কুসুমের মনে হতে থাকে, এই কদিন পরে আমি সবাইকে ছেড়ে চলে যাব, ঘন্টু, বাবা, দেবীমা সবাইকে ছেড়ে। এই বলে ওর মনটা খুব দুঃখে ভরে ওঠে। অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মান তাদের রান্নাঘরে এসে কুসুমের খোঁজ করতে থাকে। দীপালি পিসিকে জিজ্ঞেস করে কুসুম আসেনি? তখন দীপালি পিসি বলে, না, আজকে ওর হবু বর অজয় আসবে তো, ওই জন্য আজকে একটু দেরি করে আসবে। তারপরে দীপালি পিসি আরও জিজ্ঞেস করে আয়ুষ্মানকে, কেন তুমি কুসুমকে খুঁজছো? তখন আয়ুষ্মান বলে যে কুসুম আমার দেওয়া শাড়িটা ফেরত দিয়েছে, কিন্তু কেন দিয়েছে সেটা জানি না, তুমি কি কিছু জানো? তখন দীপালি পিসি সমস্ত ঘটনা আয়ুষ্মানকে খুলে বলে যে আয়ুষ্মানের কাকিমণি কত অপমান করেছে সেই শাড়িটা নিয়ে, সেই শাড়িটা নিয়েছে বলে ওকে চোর বলেছে, ওর বাবাকে চোর বলেছে, ইভেন দেবীমার কাছে নিয়ে গিয়েও তাকে অপমান করেছে। সমস্ত ঘটনা খুলে বলায় আয়ুষ্মান তারপরে সবটা বুঝতে পারে আর রেগে পুরো লাল হয়ে যায়। যখন সে সমস্ত ঘটনা তার মাকে বলতে যাবে তখনই দেখে কুসুমের বাবা অজয় আর কুসুমকে নিয়ে তাদের ঘরে আসে। কুসুমের বাবা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলে, নতুন জামাইকে দেখাতে নিয়ে আসলাম দেবীমা, আপনি একটু দেখে শুনে যদি ঠিক বলেন তাহলে আমার মনটাও শান্ত থাকবে। তারপরে কুসুমের বর অজয় দেবীমা তারপরে তার বর সবাইকে প্রণাম করে। এখানে দেবীমা মানে আমি ইন্দ্রাণী গাঙ্গুলির কথাই বলছি। তারপরে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তোমাদের বিয়েতে যতটা খরচা হয় যা লাগে আমাকে বলবে। এইটা সে কুসুমের বাবাকে বলে। তারপরে কুসুমের বর আর কুসুমের জন্য অনেক রকম গিফট নিয়ে আসে, যেগুলো আয়ুষ্মানকে বলে যে তুমি দিয়ে দাও ওদের হাতে। তারপরে আয়ুষ্মান সে গিফটটা নিয়ে কুসুমকে দিতে যাবে, দিয়ে কুসুমের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপরে কুসুমের বর অজয় তার হাত থেকে গিফটটা নিজেই নিয়ে নেয়। তারপরে কুসুমের বর চলে যায় বাইরে আর কুসুম চলে যায় কাজে। অন্যদিকে দেখা যায় কুসুমের হবু বর বাইরে ফোনে কারোর সাথে একটা কথা বলছে। আসলে যখন কুসুমের বর সমস্ত জিনিসপত্র দিতে গেছিলো তো কুসুমের বাবা আর ভাইকে, তখনই তার ফোনে বারবার ফোন আসছিল, বারবার ফোনটা কেটেও দিচ্ছিল সে। এবার আমরা বুঝতে পারবো ফোনটা কে করছিল। তো কুসুমের বর অজয় ফোনে কথা বলতে থাকে।
তুমি কোনো টেনশন করো না, আমি আমাদের কাজের জন্য একটা মেয়ে নিয়ে যাচ্ছি এখান থেকে ভালো দেখে। আসলে কুসুমের বর অজয়ের অলরেডি বিয়ে হয়ে গেছে, সে আর দুবাইতে তার বউ আছে, আর তারা কুসুমকে জাস্ট একজন কাজের মেয়ে হিসেবে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে কাজ করাবে, এটাই ওদের প্ল্যানিং। আর এইসব কথাবার্তা বলতে দেখে নেয় দেবলিনা। দেবলিনা এসে অজয়কে অনেক উল্টোপাল্টা কথা বলে যে তুমি এরকম করছো এত ভালো মেয়ের সাথে সাথে তুমি ফ্রড করছো, তুমি একটা মিথ্যেবাদী, দাঁড়াও আমি সবাইকে গিয়ে বলে দেবো তুমি কুসুমকে ঠকাচ্ছ, ঠকিয়ে বিয়ে করছো, এটা সবাই জানতে পারলে জানো তো তোমার কী হবে। তখন এক মুহূর্তের জন্য হয়তো মনে হয়েছিল দেবলিনা হয়তো ভালো হয়ে গেছে, কুসুমের ভালো চায়, কিন্তু পর মুহূর্তেই যখন কুসুমের বড় অজয় বললো ঠিক আছে আমি চলে যাচ্ছি এখান থেকে, আমি আর কোনো দিনও আসবো না, কুসুমকে বিয়েও করবো না, তখন তার উত্তরে দেবলিনা বলে কুসুমকে না বিয়ে করলে আমাদের প্ল্যানগুলো সাকসেসফুল হবে কী করে। তখনই আমরা বুঝতে পারি এই সমস্ত ব্যাপারের মধ্যে দেবলিনা ইনভলভ আছে। দেবলিনা আরও বলতে থাকে অজয়কে, তুমি কুসুমকে 2 সপ্তাহ পরে কেন বিয়ে করার কথা বললে, কালকেই বিয়ে করে নিতে, নিয়ে চলে যেতে। আর এইসব কথাবার্তা হতে হতে সেখানে চলে আসে ঈশান, কিন্তু ঈশানের কানে হেডফোন থাকায় সে কিচ্ছু শুনতে পায় না। দেবলিনার কাছে এসে বলে, যদি তুমি জাদুকরের বিয়ে ভাঙার চেষ্টা করেছো না, তাহলে তোমার কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন দেবলিনা মনে মনে বলতে থাকে, আমি তো চাই যে জাদুকরের বিয়ে হোক। আর অন্যদিকে দেখা যায় আয়ুষ্মান কুসুমকে রান্নাঘর থেকে টানতে টানতে নিয়ে আসে ড্রয়িং রুমে, যেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি আর তার কাকিমণি আর দীপালি পিসি তাদের ছেলের এনগেজমেন্টের সব নিমন্ত্রিতদের লিস্ট করছিল। ইন্দ্রাণী গাঙ্গুলি তো কুসুমকে দেখে অবাক, আয়ুষ্মানকে বলতে থাকে কি হয়েছে আবার। তখন আয়ুষ্মান তার মাকে বলতে থাকে যে এই শাড়িটা কিনে দিয়েছি বলে কাকিমণি কুসুমকে চোর বলেছে, আর তুমি যে এই শাড়িটা দেবলিনার জন্য পছন্দ করেছিলে সেটা আমি বা কুসুম কেউ জানতাম না, আর কুসুম আর ওর বাবা কিছুতেই যেতে চাইছিল না শাড়ি কিনতে, আমি জোর করে নিয়ে যাই, কারণ মা তুমিই তো আমাকে শিখিয়েছিলে যে সবাইকে যোগ্য সম্মান দিতে, সে ছোটো বড় গরিব যাই হোক না কেন। আমি সেই মতোই গাঙ্গুলি পরিবারের তরফ থেকে একটা শাড়ি গিফট করেছিলাম কুসুমকে, সেটা নিয়ে ওকে এত কথা শুনতে হবে আমি তো সেটা ভাবতেই পারিনি। আর কুসুম আমাকে শাড়িটা ফেরত দিয়েছে বলে তাতে আমার কোনো রাগ হয়নি। আমার সবচেয়ে খারাপ লেগেছে যে কাকিমণি কুসুমকে অপমান করার সাথে সাথে আমার মায়ের শিক্ষাকেও অপমান করেছে। আর এই জন্য কাকিমণিকে আয়ুষ্মানের কাকিমণি মণি বলে যে কী করতে হবে বল, কী করতে হবে এর জন্য আমাকে। তখন আয়ুষ বলে তোমাকে কুসুমের কাছে মায়ের সামনে ক্ষমা চাইতে হবে। তখন তার কাকিমণি বলে অসম্ভব, আমি কিছুতেই একজন কাজের মেয়ের কাছে ক্ষমা চাইতে পারবো না। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি এসে বলে তুই যদি ওর সামনে ক্ষমা না চাস তাহলে তোকে আমি ঘর থেকে বের করে দেবো, এবার বল তুই কোনটা চাস। তো বন্ধুরা এবার দেখার পালা কাকিমণি কুসুমকে সরি বলে কি না। কাকিমণির এই রাগটা আবার পরে কুসুমের উপর কিভাবে কোন দিক দিয়ে বদলা নেয়। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, ধন্যবাদ।